আসসালামু আলাইকুম। যারা নতুন করে মালয়েশিয়া যেতে চান তাদের জন্য আমি কিছু পরামর্শ দেব। আশা করি এই ভিডিওটি দেখলে যারা মালয়েশিয়া প্রবাসী হতে চান তাদের অনেক উপকার আসবে এবং অনেক টাকা বেঁচে যাবে। গতকাল থেকে অনেক প্রবাসী ভাইরা আমাকে বলতেছে, ভাই মালয়েশিয়া নিয়ে কিছু কথা বলেন, এবং অনেকেই কমেন্ট বক্সে বলছে যে ভাই আপনি যারা মালয়েশিয়া যেতে উৎসুক তাদেরকে জানিয়ে দেন যে মালয়েশিয়ার অবস্থা বর্তমানে খুব খারাপ। অবস্থা যে খারাপ হইল গিয়া এজেন্সিগুলো যেটা করতেছে যে প্রত্যেকটা মালয়েশিয়া প্রবাসী লাখ লাখ প্রবাসী নিছে, যা মালয়েশিয়া লোক পাঠাচ্ছে, পাসপোর্ট নিছে এবং তাদেরকে ট্যুরিস্ট ভিসা করে মালয়েশিয়া পাঠাচ্ছে। এবং মালয়েশিয়া পাঠানোর পর যেটা হচ্ছে, এয়ারপোর্টে যাওয়ার পরপরই তাদেরকে ডিপোর্ট করে দিচ্ছে। কেন ডিপোর্ট করে দিচ্ছে? যে সেখানকার ইমিগ্রেশন পুলিশ বুঝে যায় যে এদেরকে ট্যুরিস্ট ভিসায় ঢুকিয়ে তারপর বৈধ করার চেষ্টা করবে বা অবৈধ উপায়ে কাজ করাবে। এটা এখন মালয়েশিয়া সরকার এমনিও জানে, প্রশাসন জানে। তো যার জন্য দেখা যায় যে গত এক সপ্তাহ বা 10 দিন ধরে মালয়েশিয়া যদি 1000 লোক গিয়ে থাকে, তার ভিতরে 1000 লোকই কিন্তু ফেরত আসছে। এটা হয়তোবা মিডিয়ায় ভাইরাল হয় না, কিন্তু বর্তমানে কিন্তু এরকমই চলছে। আপনারা যারা মালয়েশিয়া যাওয়ার জন্য ইভেন্ট দেখলাম যে অনেকেই যেটা করছেন, আপনারা অনেক এজেন্সির কাছে আপনার পাসপোর্ট পর্যন্ত জমা দেওয়া, এবং এজেন্সিগুলো করতেছে কি আপনার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে আপনাকে এই যে ট্যুরিস্ট ভিসায় পাঠাচ্ছে। একদিক থেকে নিচ্ছে মালয়েশিয়া যাওয়ার জন্য 4 লাখ 5 লাখ টাকা, সেখানে তার ট্যুরিস্ট ভিসা খরচ করতে খরচ হয় কয় টাকা? 20,000 30,000 টাকাও খরচ হয় না ট্যুরিস্ট ভিসা করতে। সে ট্যুরিস্ট ভিসা পাঠিয়ে আপনাকে একটা বিপদে ফেলাই দিচ্ছে। অতএব যারা মালয়েশিয়া যেতে চান, যদি কোনো এজেন্সির কাছে টাকা পয়সা জমা দিয়ে থাকতেন বা তাদেরকে বলেন যে আমার পাসপোর্ট দাও, অনেক এজেন্সির কাছে তো এখন আপনি পাসপোর্ট চাইলেও পাবেন না। ভাই আমি এই বিষয়ে ভিডিওটা বানাচ্ছি শুধুমাত্র যারা টাকা পয়সা দিয়ে রাখছেন বা যারা টাকা পয়সা দিতে চান তাদের জন্য। দয়া করে যায়েন না, আপনার বিমান ভাড়াটাই কিন্তু একদম ফাও চলে যাবে। কারণ আপনি যদি ধরেন 5 লাখ টাকা খরচ করে মালয়েশিয়া গেলেন এবং তারপরে এয়ারপোর্ট থেকে যদি ফেরত আসেন, আপনাকে কিন্তু ওই এজেন্সি আর টাকা ফেরত দেবে না বা আপনি কাউকে কিছু বলতেও পারবেন না। এই জন্য বলবো যারা মালয়েশিয়া যেতে চান প্লিজ দয়া করে আপনার যে এজেন্সির কাছে কাগজ জমা দিয়েছেন বলেন যে আমি যাব না, কারণ এখন কিন্তু কলিং বন্ধ হয়ে গেছে। আমাদের বাংলাদেশের জন্য প্রায় অধিকাংশ দেশেরই ভিসা বন্ধ হয়ে যাচ্ছে। বিশেষ করে কিছুদিন আগে কিন্তু এই যে সার্বিয়া লোক নেওয়ার একটা ট্রেন্ডিং চলতেছে যে সার্বিয়া গণহারে লোক নিচ্ছে। আসলে কয়জন গেছে? ওই আগের যে ফ্লাইটগুলো আছে ওইগুলোই শুধু দেখায়, কিন্তু নতুন করে কেউ ঢুকতেছে না। বা আপনার বাড়ির আশেপাশে কেউ গেছে কিনা এরকম একজন দেখান।
তো বিশেষ অনুরোধ রইল, আপনাদের টাকা ভাই, আপনাদের টাকা বাঁচাইতে হলে যারা মালয়েশিয়া যাবেন অবশ্যই সাবধানে যান। এখানে আমার কিছু না, ঠিক আছে ভাই? তো আপনাদের টাকা বাঁচুক, কারণ যারা মালয়েশিয়া যেতে চান তারা তাদের ফ্যামিলির অবস্থা খারাপ দেখে মালয়েশিয়া যেতে চান। কারণ মালয়েশিয়া গিয়ে আপনি আপনার ভাগ্যের পরিবর্তন করতে চান, আর সেখানে যদি ভাগ্য আরও বিপদে ফেলান, সেটা আপনার জন্য স্বপ্নের জায়গায় দুঃস্বপ্ন হয়ে যাবে। অতএব মালয়েশিয়া ঢোকার ক্ষেত্রে সাবধান, কারণ মালয়েশিয়া থেকে প্রচুর লোক, মানে 100 লোক গেলে 100-র ভিতরে 99 জনই ফেরত আসতেছে। তার মানে এটা করে লাভ কি? আর এটার সুযোগ নিচ্ছে। আর অন্য কোনো দেশে তো এখন লোক নিচ্ছে না, বলতে গেলে পুরোপুরি অনেক দেশেরই ভিসা বন্ধ। আর ভিসা রিলেটেড যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি নেক্সটে আরও দেবো খোঁজ খবর নিয়ে। তো যারা যারা ভিসা রিলেটেড, কারণ আমি এগুলোর ভিতরে নাই, আমি নিজেও একসময় প্রবাসে যাওয়ার জন্য অনেক ট্রাই করছি, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে এখানে অনেক বাটপার ভরা, আর এই লাইনটাই ভাই অন্যরকম। তো আপনারা যারা ভিসা রিলেটেড তথ্য জানতে চান অবশ্যই জানাবেন, আমি এরপর নেক্সট আবার ভিডিও দিব।